নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের আসন্ন food si যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জিকের কোশ্চেন। এখান থেকে তোমাদের আশা করি কিছু না কিছু কোশ্চেন তোমরা কমন পাবে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে তোমরা সকলে দেখবে। এর এটার জন্য তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটি হতে চলেছে। তো চলো আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন রয়েছে আমাদের কি, শোষণের বিরুদ্ধে অধিকার। এটা কত নম্বর ধারায় রয়েছে? শোষণের বিরুদ্ধে অধিকার, যেটা তোমাদের তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার। সংবিধানের যে সমস্ত মৌলিক অধিকার এবং তোমাদের মৌলিক কর্তব্য, এগুলো তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন আছে তেইশ নম্বর ধারা। তেইশ নম্বর ধারা অনুযায়ী মানুষ ব্যবসা এবং বেগার খাটানো যাবে না, অর্থাৎ তেইশ নম্বর ধারায় বলা রয়েছে মানুষকে ব্যবসা এবং বেগার খাটানো যাবে না। সংবিধানের চব্বিশ নম্বর ধারায় চব্বিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের খনি বা কারখানার বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। অর্থাৎ চোদ্দো সরি চোদ্দো বছরের যে সমস্ত বাচ্চারা রয়েছে কম বয়সী, তাদেরকে চব্বিশ নম্বর ধারা অনুসারে বলা হয়েছে যে খনিগর্ভ বা কোনো বিপজ্জনক কোনো কাজে তাদেরকে নিয়োগ করা যাবে না, তাদেরকে কোনো কাজে করানো যাবে না তাদেরকে দিয়ে। পরবর্তী প্রশ্ন আছে, আমরা তোমাদের জন্য সমস্ত কোশ্চেন একেবারে সিলেক্টিভ নিয়েছি এবং ইম্পর্টেন্ট নিয়েছি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে আসতে পারে। এটা হচ্ছে তোমাদের সংবিধানের কোশ্চেন, ঠিক আছে। আর তোমাদের জন্য আমরা এমসিকিউ নয়, এটা পুরো ওয়ান লাইনার ফরম্যাটে নিয়ে এসেছি। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবে। আমাদের নেক্সট কোশ্চেন রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটা পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় বর্ণনা করা রয়েছে। পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় রয়েছে আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার। পরবর্তী পঁচিশ নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেলে কী বলা হয়েছে? পঁচিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে কোনো ব্যক্তি নিজের ইচ্ছা মতো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারবে। অর্থাৎ ধর্মীয় আচার অনুষ্ঠানের যে সমস্ত স্বাধীনতা সেটা বলা হয়েছে পঁচিশ থেকে আঠাশ, আর পঁচিশের মধ্যে বলা হয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার কথা। ওকে, সাতাশ নম্বর আর্টিকেল, সাতাশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে চাঁদা দিতে বাধ্য করা যাবে না। অর্থাৎ যে সমস্ত তোমরা দেখে থাকবে, যে সমস্ত পুজো হোক বা বিভিন্ন চাঁদা দিতে অনেক জোর জবরদস্তি করা হয় কোনো কোনো জায়গায়, সেটাও আমাদের সংবিধানের আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে যাচ্ছে, যেটা হচ্ছে ধারা সাতাশ নম্বর আর্টিকেল সাতাশ নম্বর অনুযায়ী বলা হচ্ছে চাঁদা দিতে কোনো বাধ্য করা যাবে না কোনো ব্যক্তিকে। ওকে, সে সম্মত হলে সে তাই নিজের স্বেচ্ছায় যা দেবে তাই, ঠিক আছে। পরবর্তী পরবর্তী আঠাশ নম্বর আর্টিকেলে কি বলা হয়েছে? আঠাশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে সরকার সরকারি সরকারি বা আংশিক সরকারি অর্থে পরিচালিত স্থানগুলিতে ধর্মশিক্ষা দেওয়া যাবে না। অর্থাৎ সরকারি বা আংশিক সরকারি অর্থে পরিচালিত যে সমস্ত স্থানগুলো রয়েছে সেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য রয়েছে। ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কোন জায়গায় রয়েছে? এটা রয়েছে একান্নর এতে, ঠিক আছে। এটা কত নম্বর পার্টে আছে তোমরা কমেন্টে জানাবে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সংস্কৃত ও শিক্ষা বিষয়ক অধিকার, এটা উনতিরিশ এবং তিরিশ নম্বর ধারায় রয়েছে। আর তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটি কোথায় রয়েছে? এটি বত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর ধারায় রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এটা অনেকবার পরীক্ষায় এসেছে। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর ধারায় রয়েছে। পরবর্তী ওয়ান ফিফটি থ্রি নম্বর ধারাতে বলা হয়েছে যে প্রতিটি রাজ্যে একটি করে প্রতিটি রাজ্যে একটি করে রাজ্যপাল থাকবে, প্রতিটি রাজ্যে একটি করে রাজ্যপাল থাকবে, সেটা বলা হয়েছে একশো তিপ্পান্ন নম্বর ধারায়, ঠিক আছে। আর রাজ্যপাল হতে গেলে তোমাদের তো পঁয়ত্রিশ বছর থাকতে হবে, হতে হবে মিনিমাম। একশো পঞ্চান্ন ধারাতে বলা হয়েছে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিযুক্ত করবে। তোমরা সকলে জানো রাষ্ট্রপতি কাকে কাকে নিযুক্ত করে, রাজ্যপালকে, আমাদের প্রতিটা রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করে রাষ্ট্রপতি। আচ্ছা, পরবর্তী ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য রয়েছে কোথায়? এটা তোমাদের আলোচনা করে দিয়েছি একবার। মৌলিক কর্তব্য রয়েছে তোমাদের একান্নর এতে, ঠিক আছে। পরবর্তী the Indian struggle বইটির লেখককে? The Indian struggle হলো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তার লেখা the Indian struggle. ওকে, পরবর্তী কোশ্চেন, সিন্ধুর দীর্ঘতম উপনদী কোনটি? তোমরা সকলেই জানো সিন্ধুর টোটাল পাঁচটি উপনদী রয়েছে, শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা এবং তোমাদের চেনাব। এই পাঁচটি উপনদীর মধ্যে তোমাদের শতদ্রু হলো সর্ববৃহৎ, সর্বদীর্ঘতম তোমাদের উপনদী। ওকে, আমাদের নেক্সট প্রশ্ন। আর নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে আমাদের মান্থলি পিডিএফ যেটা বার হয়ে গেছে, আমরা রিলিজ করে দিয়েছি, সেখানে তোমাদেরকে স্ট্যাটিক জিকে এবং সম্পূর্ণ জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার সম্পূর্ণ রয়েছে, যেগুলো তোমাদের upcoming S S C, bank, railway, railway N T P C, group D, technician এবং তোমাদের এএলপি সমস্ত ক্যাটাগরির জন্য তোমাদের অত্যন্ত হেল্পফুল হবে। আমরা এটা মাথায় রেখেই করেছি, সেটা এসএসসি এবং রেল এদেরকে মাথায় রেখে সেই পিডিএফটা আমরা তৈরি করেছি। সেখানে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশের জানুয়ারি মাসেরটা পেয়ে যাবে এবং তার সাথে সেখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে স্ট্যাটিক জিকে, কারেন্টে রিলেটেড যে সমস্ত স্ট্যাটিক জিকে সেগুলো সব বিস্তারিত বর্ণনা করা হয়েছে আমাদের পিডিএফের মাধ্যমে। আমাদের এই পিডিএফটা কিনতে আপনাদের একবার দেখিয়ে দিই আমাদের পিডিএফটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা মান্থলি জানুয়ারি দু হাজার চব্বিশ সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের বর্ণনা করা হয়ে রয়েছে এই পিডিএফটির মধ্যে, যেখানে তোমাদের W B P S C, rail, W B C S, S S C, C G L, C H S L, M T S, G D আর রেলের তোমাদের এএলপি, টেকনিশিয়ান এবং গ্রুপ ডি, এনটিপিসি সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী হতে চলেছে এই কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, এখানে বাছাই করা গুরুত্বপূর্ণ সেরা প্রশ্ন নেওয়া হয়েছে, ওয়ান লাইনার্স প্যাটার্নে তোমাদের তৈরি করা হয়েছে। ওয়ান লাইনার এই জন্য নেওয়া হয়েছে যাতে তোমাদের পড়তে এবং তোমাদের রিভিশন দিতে খুব সহজ হয়, ঠিক আছে। তোমরা যদি এটা এ ফোর সাইজ তোমরা পিডিএফ বার করতে চাও সেটাও বার করতে পারবে খুবই সহজে, ওই জন্য তোমাদের ওয়ান লাইনার প্যাটার্ন তৈরি করা রয়েছে। জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এটি, এখানে বিস্তারিত কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সম্পর্কিত স্ট্যাটিক জিকে বর্ণনা করা রয়েছে, তোমরা এখানে সেটা দেখতে পারো। ওকে, আমাদের ফার্স্ট পেজটা তোমরা দেখে নাও, যে সমস্ত পুরস্কার এটাও তোমরা দেখে নাও, এখানে তোমাদের গুরুত্বপূর্ণ, এটাও তোমরা পড়ে নেবে। প্রথম সর্বোচ্চ বীরত্ব পুরস্কার সেটা পরমবীর চক্র। পরবর্তী প্রশ্ন, গ্র্যান্ড স্ল্যাম অস্ট্রেলিয়া ওপেন দু হাজার চব্বিশ মহিলা এবং পুরুষ এককভাবে, অর্থাৎ তোমাদের এককভাবে যে জিতেছে ইন্ডিভিজুয়াল, তিনি কে? তিনি হলেন জ্যানিক জ্যানিক সিনার এবং আরিনা সাবালাঙ্কা, ঠিক আছে। আচ্ছা, তারপর গ্লোবাল হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার চব্বিশ কে প্রকাশ করেছে? গ্লোবাল ফায়ার পাওয়ার এটি প্রকাশ করেছেন। এনসিআরবি তথ্য অনুযায়ী সাইবার অপরাধের ক্ষেত্রে কোন রাজ্য সরকার প্রথম স্থানে রয়েছে? সেটা রয়েছে তেলেঙ্গানা রাজ্য সরকার, ঠিক আছে। আর এই যে কোশ্চেনটা তোমরা দেখছো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আসার চান্স তোমাদের এসএসসি এবং রেলে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে, ঠিক আছে। আমাদের পরবর্তী, সম্প্রতি চালু হওয়া পিএম সূর্যোদয় যোজনা কিসের সাথে সম্পর্কিত? সৌরশক্তি উৎপাদনের সাথে সম্পর্কিত। সিআইএসএফ এর নতুন ডিজি, ডিজি বলতে এখানে সিআইএসএফ এর প্রথম মহিলা হিসাবে নিযুক্ত হয়েছেন Nina Singh, okay, director general, okay, C I S F central industrial security force. এই হলো মোটামুটি আমাদের প্রথম পেজের কিছু কোশ্চেন, এটা তোমরা দেখে নিতে পারছো। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখান সেগুলো এখানে নেওয়া হয়েছে। তো চলো আমাদের পরবর্তী পেজগুলো আমরা একবার দেখিয়ে দিই, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ডিটেলসে আলোচনা করে দিয়েছি গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ওপেনহাইমার, ঠিক আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হয়তো এসএসসি জিডিতে অনেকবার চলে এসেছে, ঠিক আছে। আর তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো দেখতে পাচ্ছ যে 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 ওপেনহাইমার যে সমস্ত, এর সাথে সাথে অন্যান্য অভিনেতা, তাদের চলচ্চিত্র, সেই সমস্ত কে কোন বিষয়ে পেয়েছে সেগুলো তোমরা সকলে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর সমস্ত বিস্তারিত এগুলো সব রয়েছে, তোমরা দেখে নাও। আসাম আসাম সম্পর্কিত সমস্ত কিছু আমরা এখানে রেখেছি, ঠিক আছে। এই হলো আমাদের মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা যদি নিতে চাও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারো, সেটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওকে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখাচ্ছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে করতে পারো। এর মূল্য রয়েছে বাইশ টাকা, টোয়েন্টি টু রুপিস এর মূল্য রয়েছে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের সকল পরীক্ষার জন্য, ওকে। তো চলো আমাদের নেক্সট কোশ্চেন, ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ অরুণাচল প্রদেশে দিহং নামে পরিচিত। তোমরা সকলে জানো ব্রহ্মপুত্র নদ অরুণাচল প্রদেশে দিহং দিবং নামে পরিচিত, ঠিক আছে। পাখির পায়ের মতো বদ্বীপ, আমাদের নেক্সট কোশ্চেন, পাখির পায়ের মতো বদ্বীপ এটি কোথায় দেখা যায়? এটি দেখা যায় কৃষ্ণা নদীতে, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। Next question, I do what I do এই বইটির রচয়িতা কে? I do what I do এই বইটির রচয়িতা রঘুরাম রাজন। রঘুরাম রাজন অত্যন্ত ফেমাস রাইটার, যিনি অনেক অনেক বুক লিখেছেন এবং তার বইগুলো এসএসসি, রেল সমস্ত পরীক্ষায় এসে থাকে।
A Bend in the River, A Bend in the River এই বইটির লেখক V S Naipaul. V S নৈপালও একজন ফেমাস রাইটার, যার লেখা বই অত্যন্ত ফেমাস। তোমরা সকলে দেখবে যে আগের বছরের যত এসএসসি রিলেটেড যে কোশ্চেনগুলো রয়েছে সেখানে তোমরা এদের দুজনের কোশ্চেনের যে বইগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো আগের বছরে আসা question. My country my life এটা কার? এটা হচ্ছে লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর My Country My Life. India Wins Freedom, India Wins Freedom বইটির লেখক A P J Abdul Kalam Azad, Abdul Kalam Azad. The Story of My Life বইটির লেখক Morarji Desai. Morarji Desai The Story of My Life এই বইটির লেখক। আর আমরা আর আমরা তোমাদের জন্য ভারতরত্ন যে ক্লাসটা করিয়ে দিয়েছি সেখান থেকে অত্যন্ত ইম্পর্টেন্ট, সেখান থেকে তোমরা প্রতিটা শিফটে এসএসসি জিডির কোনো না কোনো শিফটে তোমাদের এসেছে, মানে প্রতিদিনে যে তিনটে চারটে করে শিফট হচ্ছে সেখানে এক একটা শিফটে কোশ্চেন তো চলে এসেছে। আর আমাদের যে ভিডিওটা করে দিয়েছি সেখান থেকে কুড়িটা প্লাস কোশ্চেন ইতিমধ্যে চলে এসেছে। ওকে, তো তোমরা অবশ্যই দেখে নিতে পারো ভারতরত্ন ক্লাসটি, ডিসক্রিপশানে দেওয়া থাকবে। পরবর্তী question, next question, War of Indians Independence বইটির রচয়িতাকে? D V Savarkar, D V Savarkar. পরবর্তী question, The Future of Indian Politics এই বইটির রচয়িতাকে? Annie Besant. The Future of Indian Politics বইটির রচয়িতা Annie Besant. Next question, Indian Philosophy Hindu View of Life, Indian Philosophy Hindu view View of Life এই বইটির রচয়িতা সর্বপল্লী রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরবর্তী কোশ্চেন, সং অফ লাইফ বইটির রচয়িতাকে? সং অফ লাইফ বইটির রচয়িতা সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। পরবর্তী কোশ্চেন, আনহ্যাপি ইন্ডিয়া বইটির রচয়িতাকে? আনহ্যাপি ইন্ডিয়া বইটির রচয়িতা Lala Lajpat Rai. Unhappy India Lala Lajpat Rai. India Divided বইটির রচয়িতা doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad Indian Divided বইটির রচয়িতা। এই কোশ্চেনটি অনেকবার এসএসসিতে চলে এসেছে। পরবর্তী next question, Indian Divided, Indian Divided বইটির রচয়িতা doctor Rajendra Prasad. Poverty and British Rule in India এই বইটি অত্যন্ত ফেমাস, যার লেখক দাদাভাই নৌরোজি। সম্পদের নির্গমন তত্ত্ব দাদাভাই নৌরোজির। Okay, Poverty and un-British Rule in India. Discovery of India অত্যন্ত ফেমাস একজন একটা বই, রাইটারও ফেমাস, জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, তার লেখা Discovery of India. The Indian Struggle অত্যন্ত গুরুত্বপূর্ণ, the Indian Struggle, Indian Struggle বইটির লেখা নেতাজি সুভাষচন্দ্র বসু। The Indian Struggle বইটির লেখক নেতাজি সুভাষচন্দ্র বোস। পরবর্তী, ভারতের সংবিধানে এক নম্বর ধারাতে ভারত তার অঙ্গরাজ্য সম্পর্কে বলা হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতের সংবিধানে এক নম্বর ধারাতে কী বলা রয়েছে? ভারত এবং তার অঙ্গরাজ্য সম্পর্কে বলা রয়েছে।
আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভারতের যে প্রস্তাবনা রয়েছে এটা একবার মাত্র এখনও পর্যন্ত একবারই সংশোধন করা হয়েছে, সেই সালটা কত সেটা সময় কমেন্টে জানাবে। দুই নম্বরের যে ধারা রয়েছে সেখানে বলা হয়েছে রাজ্য গঠন এবং পুনর্গঠন সম্পর্কিত ধারা সম্পর্কিত রয়েছে দুই নম্বর ধারাতে। পরবর্তী কোশ্চেন, সংবিধানের সংবিধানের নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে কত নম্বর ধারাতে? পাঁচ থেকে এগারো নম্বর ধারাতে বলা রয়েছে নাগরিকত্ব অর্থাৎ সিটিজেনশিপ সম্পর্কে। পরবর্তী বাইশ নম্বর আর্টিকেলে বলা রয়েছে, সংবিধানের বাইশ নম্বর আর্টিকেলে বলা রয়েছে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত ছাড়া গ্রেপ্তার করা যাবে না, কোনো ব্যক্তিকে যুক্তিসঙ্গত ছাড়া গ্রেপ্তার করা যাবে না, এটা বলা রয়েছে সংবিধানের বাইশ নম্বর আর্টিকেলে। তাকে অ্যারেস্ট করতে গেলে যথাযথ প্রমাণ থাকতে হবে, সেই প্রমাণ ছাড়া তাকে অ্যারেস্ট করা যাবে না, সেটা বাইশ নম্বর আর্টিকেলে বলা রয়েছে। আর্টিকেল একুশের এ, যেখানে বলা রয়েছে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের অবৈতনিক শিক্ষা সেটা বাধ্যতামূলক, ঠিক আছে। ছয় থেকে চোদ্দো বয়সী যে সমস্ত শিশুরা তাদের শিক্ষা তাদেরকে দিতেই হবে, সেটা একদম বাধ্যতামূলক, সেটা বলা রয়েছে আর্টিকেল একুশের এ নাম্বার ধারায়। নেক্সট, পরবর্তী কোশ্চেন, চাকরিতে সমান সুযোগ এই সম্পর্কে বলা রয়েছে আর্টিকেল ষোলো নম্বর ধারা। চাকরিতে সমান সুযোগ এই ধারাটি রয়েছে ষোলো নম্বর ধারা, সবাই চাকরির জন্য সমান সুযোগ পাবে। Story of my life, story of my life এই বইটির রচয়িতাকে মোরারজি দেশাই, মোরারজি দেশাইয়ের the story of my life. পরবর্তী the future of Indian politics, the future of Indian politics বইটির রচয়িতা অ্যানি বেসান্ত, এটা আমরা এর আগেও বলেছি। Indian philosophy Hindu view of life বইটির রচয়িতা সর্বপল্লী রাধাকৃষ্ণান, এটাও হয়েছে। Song of my life Sarojini Naidu, Indian divided, এগুলো হয়েছে, এগুলো বলে দিয়েছি, হয়তো এগুলো এক্সট্রা চলে এসেছে। পরবর্তী কোশ্চেন, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার রয়েছে। আমাদের মৌলিক অধিকার রয়েছে কত নম্বর ধারায়? বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় পার্ট থ্রিতে রয়েছে আমাদের মৌলিক অধিকার। মৌলিক কর্তব্য কত নম্বর পার্টে রয়েছে সেটা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, আর্টিকেল চোদ্দো, আর্টিক সাম্যের অধিকার, সাম্যের অধিকার চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারায় রয়েছে। সাম্যের অধিকার রয়েছে কত? চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারায়। আর্টিকেল চোদ্দো অনুযায়ী আইনের দৃষ্টিতে সকলে সমান। আর্টিকেল চোদ্দোতে কি বলা হয়েছে? আইনের চোখে সকলে সমান। পরবর্তী আর্টিকেল পনেরো, আর্টিকেল পনেরোতে বলা হয়েছে বৈষম্যমূলক আচরণ করা যাবে না, বৈষম্যমূলক কোনো আচরণ করা যাবে না আর্টিকেল পনেরোতে বলা হয়েছে। আর্টিকেল ষোলোতে আছে সকল চাকরিতে সমান সুযোগ, এটা বলে দিয়েছি। স্বাধীনতার অধিকার রয়েছে উনিশ থেকে বাইশ নম্বর ধারায় রয়েছে তোমাদের স্বাধীনতার অধিকার। এই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন যেগুলো নিয়ে আলোচনা করে দিলাম।
তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের সমস্ত ধরনের ক্লাসগুলো পাওয়ার জন্য। আর এই সমস্ত ক্লাসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে এবং সমস্ত চাকরির খবরাখবর জানতে আমাদের Telegram channel All India Rankers A I R বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের যে ইবুকটার কথা বললাম সেটা বাইশ টাকা প্রাইস রয়েছে। এটা হচ্ছে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এখানে কমপ্লিট স্ট্যাটিক জিকে কভার করা রয়েছে, বাইশ টাকা সম্পূর্ণ, ঠিক আছে। এটা নিতে হলে আমাদের দেওয়া নাম্বার, সেই নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, nine five nine three one four two five nine three. এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা কোনো কল করবে না, এখানে শুধুমাত্র মেসেজ করবে যে এই বইটা আমি কিনতে চাই, ব্যাস, আর কিছু নয়। সেখানে তোমাদের আমাদের টিম সম্পূর্ণ হেল্প করে দেবে তোমাদেরকে, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক শেয়ার অবশ্যই করবে। আর যে যে কোশ্চেনগুলো বললাম সেই প্রশ্নের উত্তরগুলো কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা আরও অনেক ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, তো চ্যানেলটি অবশ্যই ফলো করতে থাকবে। তো এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।